হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। দেখো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজ যাব আমার শ্বশুর বাড়িতে।
আসো। টাটা টাটা। কালকে আমি আর সব খাবো।
আসলে কালকেই আমার খুড়তুতো দেওরের বিয়ে, মানে আমার ছোট কাকা শ্বশুরের বড় ছেলের বিয়ে। তাই জন্য দেখো এত মানে মালপত্র প্যাকিং, জামা কাপড়, বিয়ে বাড়িতে জানোই প্রচুর মানে প্যাকিং তো করতেই হবে বলো, মানে এক একটা অকেশনে এক একটা ড্রেস পরতে হবে না, তাই জন্য দুটো ব্যাগ হয়ে গেল। আর মোমোর বাবা তো মানে খুবই রাগারাগি করছে, বলেছিল একটা ব্যাগের মধ্যে করতে, কিন্তু কি করা যাবে। তো সকালে অল্প মানে খাওয়া দাওয়া করেই বেরোবো। দেখো মোমোকে এখন এই মাছ ভাজা আর ডাল দিয়ে খাইয়ে দেবো। এদিকে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোর ডাল, আর এখানে এই যে মাছ ভাজা আছে, এদিকে একটা ঝোল আছে মাছের, আর এদিকে আছে দেখো পটল ভাজা, আর এখানে উচ্ছে আলু ভাজা। তো এই দিয়ে অল্প করে খেয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের মোটামুটি যেতে 4 ঘন্টা মতো টাইম লেগে গেছিলো। তো আগে এখন মোমোকে একটু খাইয়ে নিই, তারপরে আমি আর মোমোর বাবাও খেয়ে নেব। কি খাচ্ছ? তো বেশ অনেকদিন বাদে যাওয়া হচ্ছে শ্বশুরবাড়ি, আর তার ওপর সবাই মিলে একসাথে কোনো একটা অকেশন, বিয়ে বাড়ি, বুঝতেই পারছো মানে খুব মজা আনন্দ হতে চলেছে। মাম্মাকে টাটা করে দাও।
কোথায় যাচ্ছ?
আমি এখন দাদু বাড়ি।
কোথায় যাচ্ছ?
আর এদিকে মোমো খুব এক্সাইটেড দাদু বাড়ি যাবে বলে। চলো তোমার জুতো পরিয়ে দিই,
আসো এটা।
আমার হয়ে গেছে রেডি।
বন্ধু তো মারো
আমাদের কালকে বিয়ে বাড়ি।
না, বিয়ে বাড়ি না, আমি দাদুর ওখানে যাবো।
হ্যাঁ দাদুর ওখানে যাবো। ও তুমি বিয়ে বাড়ি যাবে না? তুমি দাদুর সাথে বাড়িতে বসে থাকবে? তো এদিকে আমাদের মোটামুটি বেরোতে বেরোতে 11টা তো বেজেই গেছিলো। আর দেখো এখন এখান থেকে আমরা মানে ট্রেনে করে যাব হচ্ছে শিয়ালদা। আর শিয়ালদা থেকে তখন ওখান থেকে ডাইরেক্ট তোমার উবের বা ওলা যা পাই ওখান থেকে ক্যাব নিয়ে নেব, আর একদম ডাইরেক্ট তোমার মেদিনীপুর tamluk ওখানে চলে যাব। আমাদের বাড়ির ওখান থেকেও ডাইরেক্ট বুক করা যায়, কিন্তু এই দিকটায় অতটা অ্যাভেলেবিলিটি থাকে না। বিশেষ করে আউট স্টেশন যখনই দেখবে না অত দূর যাব, ওরা খালি ক্যান্সেল করে দেবে, আর এটা ওটা বলবে, তারপরে বলবে অফলাইন বুক করো, এটা ওটা অনেক রকম ঝামেলা হয়। কিন্তু তোমার শিয়ালদা থেকে তো অনেক ক্যাব পাওয়াই যায়, অ্যাভেলেবেল প্রচুর থাকে। ওই জন্য আমরা ভাবলাম যে ওখান থেকেই নিয়ে নেব।
তো ট্রেনও মোটামুটি ফাঁকাই ছিল, কোনো অসুবিধা হয়নি দুটো ব্যাগ নিয়ে। আর এদিকে মোমো বায়না করছিল ললিপপ খাবে, ওকে একটা মানে ললিপপ ধরিয়ে দিলাম। আর সেটা খেতে খেতেই আমাদের এই ট্রেনের জার্নি শেষ হলো। আর এখন এখান থেকে ক্যাব নিয়ে নিলাম। আর মোমো যেন গাড়িতে উঠে এত ভয় পাচ্ছিল, মানে কি বলবো। এর আগে কিন্তু মানে যখন যত ছোট ছিল তখন কিছু বলতো না, এখন আস্তে আস্তে বড় হচ্ছে না, আরও বেশি মানে ও ভয়টা বাড়ছে।
নয়
কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? হ্যাঁ,
দাদুর বাড়িতে
কাঁদছো কেন?
নামবো,
নামবি? নেমে কি করবি?
আমি বাড়ি যাবো, বাড়ি।
বাড়ি নেমে এখানে থোড়ি যে তুই এখানে নেমে বাড়ি যাবি।
দেখেছো গাড়িতে উঠেই মানে ওর মনে হচ্ছিল গাড়িটা কাঁপছে, ও নাকি পড়ে যাবে গাড়ির থেকে, আর খুব ভয় পাচ্ছিল। তারপরে কিছুটা দূর যাওয়ার পর ও আস্তে আস্তে ঘুমিয়ে গেল, কারণ তখন ওই 12:30 একটা মতো প্রায় বাজে, তো ওর ঘুমের টাইমও হয়ে গেছিলো, ওই জন্য মানে ভালোই ঘুমটা দিয়েছিল। আর তারপরেই দেখতে দেখতে আমরা মানে পৌঁছেও গেলাম। খুব বেশি টাইম লাগেনি, মোটামুটি তোমার ধরো ওই 2 ঘন্টা, হ্যাঁ ওই 2 ঘন্টা মতো লেগেছিলো। তাও আমাদের রাস্তাটা একটু ঘুরপথ হয়ে গেছিলো বলে, নইলে আরও মনে হয় তাড়াতাড়ি চলে আসতাম। ওই 2:30 মতো বেজে গেছিলো মানে যখন পৌঁছেছিলাম। আর এদিকে দেখো পুচকের ঘুম ভেঙে গেছে, আর ও আবার ঘুম থেকে উঠে আবার ও ভয় পেতে শুরু করে দিয়েছে। কিন্তু
আমি গাড়ি চালাবো।
গাড়ি চালাবি?
এই ভয় পাচ্ছিলি, বলছিলি পড়ে যাবি, এখন আর বলছি গাড়ি চালাবো।
গাড়ি চালাবি?
ঘুমটা কেমন হলো? ভালো। সোমবার দিন বিয়ে, তো আজকে যেহেতু সানডে ছিল ছুটি, ওর বাবার অফিসও ছুটি, ওই জন্য ভাবলাম তাহলে একদিন আগেই চলে যাই আজকে রেস্ট ফেস্ট নিয়ে, কালকে বেশ ভালো করে সাজুগুজু করে যাওয়া যাবে। আর বিয়ে বাড়ি মানেই তো সাজুগুজু বলো, ওই জন্য মানে ভোরে ভোরে সব জামা কাপড় সাজার জিনিস সব কিছু নিয়ে এসেছি। আর মানে এত ভারী হয়ে গেছে লাগেজ, আর কি বলবো। তো দেখো এই যে চলেও আসলাম, এই যেটা আমাদের বাড়ি, বাড়ির সামনে এসেই দেখি দিদিরাও কিন্তু ওই টাইমেই চলে এসছে। দেখো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, উল্টো দিক থেকে দেখছিলাম যে দিদি আর রিয়া এসছে, রিমু আসেনি, ওর মানে পরীক্ষা চলছে কলেজের, তাই জন্য দেখো এই যে রিয়া আর দিদি চলে এসছে।
ওই নখ দিয়ে আঁচড় কেটেছে। চলো।
তো আমরা প্রায় মানে একসাথেই ঢুকে পড়লাম। আর এই দেখো এই যে পুকুরের পাড় দিয়ে, তোমরা আগে যারা আমার মানে শ্বশুরবাড়ির ব্লগ দেখোনি তারা আরেকবার দেখে নাও। এই যে বাড়ির সামনেই কিন্তু আমাদের পুকুর, আর তারপরে মানে একটু রাস্তা থেকে ভেতরের দিকে ঘরটা। আর এই দেখো মোমো এসেই সব ইন্সপেকশনে বসে গেছে কিন্তু। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু মানে খেতে বসে গেলাম, অল্প করেই ভাত খাবো একটু।
বাবা তোমার তো অল্প দিয়ে দেবো।
হ্যাঁ, কি কি ভাত?
না না, আমাদের দিতে হবে না,
আর সাথে ছিল ধনে পাতার চাটনি।
মামা লাগবে মামা।
একটুখানি, অতটা না। হ্যাঁ বেশ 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 বেশ, আর না।
তো একটু মাছের ঝোল আর ডাল দিয়ে খেয়ে নিলাম। আর চাটনিটা এত মানে সুন্দর হয়েছিল কি বলবো, মানে টক টকও আবার ধনে পাতার টেস্টটাও এত ভালো আসছিল, তো খেতে খুব ভালো লাগছিল। তারপরে খেয়ে দিয়ে মোমো কিন্তু আর ঘুমায়নি, ওই জন্য আমারও ঘুমটা হয়নি।
তাই?
আমি যাই পড়ে যাবে।
হুম,
তোর ছেলে ঘুমু দেয়, সায়না ঘুমু দেয়।
তুমি কি করো? সায়না ঘুমো দেয় না? ভাতও খেলাম এখন, বাইরে এখন মশা হবে।
কেমন আছে?
এখন কোলে বসে আর ভয় লাগছে না? একা একা ভয় লাগছিল?
মজা
আর এই দাদু বাড়ির দোলনা তো মোমোর মানে খুবই ফেভারিট, তাই জন্য ওখানেই বসেছিলাম।
মজা।
মজা?
হ্যাঁ, আবার এবার নামাও, এটা নামবো।
নদীতে নামবি?
হ্যাঁ,
এটা পুকুর।
চলো পুকুরে নামি।
না,
পুকুরে নামবো না কেন?
পুকুরে নামবে? তুমি সাঁতার জানো? আগে সাঁতার শেখাও, বাবাকে বলো সাঁতার শিখিয়ে দিতে, তারপর নেবো। হ্যাঁ চলো এখন ঘরে যাই, চলো।
পুকুরে
হুম।
জয় শ্রীরাম, জয় গণপতি বাপ্পা,
জয় শ্রীরাম, জয় গণপতি বাপ্পা।
জয়।
তো এখানে দেখো মোমোর ঠাকুমা সন্ধ্যা দিচ্ছিল, আর ও মানে হাত জোর করে জয় শ্রীরাম জয় গণপতি বাপ্পা এইসব করছিল। তারপরে এদিকে একটু নুডলস বয়েল করে মোমোকে অল্প খাইয়ে দেবো, অল্প করেই দেখো করেছি। এইটা একটু মানে টিফিন হিসাবে খাওয়াবো, কারণ পরে আবার মোমো যেন ফুচকা টুচকা খেয়েছিল। এরপর মানে আমরা চা টা খেলাম সবাই একসাথে বসে। আর অনেক দিন পর এখানে এসছে তো, আর এখানকার মানে 10 টাকায় তোমার 8টা ফুচকা দেয়, যেটা কিনা আমাদের ওখানে মানে একদম অলীক কল্পনা। ওই জন্য এখানে আসলে মানে ফুচকা টুচকা এগুলো খাওয়া হয়। <laughs> তো এই দেখো এখন চা খাচ্ছি, মোটামুটি সবাই এখন চা খাচ্ছি আমরা। তারপরে দিদি গেছিল, গিয়ে সবার জন্য ফুচকা নিয়ে চলে এসছে।
হ্যাঁ, পাখি বাচ্চা রে, এর ঘরের মতো, তার বাবার মতো ছোট্ট ঠোঁট।
এই দেখো সবাই চা খেতে খেতে টুকটাক আমরা গল্প টল্প করছি। তারপরেই দিদি চলে গেছিলো ফুচকা আনতে, এক ব্যাগ ভর্তি ফুচকা নিয়ে চলে এসছে। আর এদিকে মোমোরানি বসে পড়েছে, ও তো আলুটা খাবে না ঝাল, আর বলছে টক জল দিয়ে দাও। এই দেখো একটা বাটি নিয়ে বসেছে। তো আমি একটু ফুচকাটা অল্প মানে জল মানে না ভরলেই নয়, এরকম একটু ভিজিয়ে দিচ্ছিলাম। দেখো শুকনো প্রথমে দিয়েছিলাম, সেটা খাবে না, টক জল দিয়ে খাবে। আর আলু দিলে তখন খেপে যাচ্ছিলো প্রথমে, মানে ওর পিসিমণি তো জানে না, একটু আলু দিয়েছিল, বলছে আলু দিচ্ছ কেন আমার ফুচকা? ওই দেখো ফুটো করেছে, নিজে নিজে নিতে যাচ্ছিলো টক জল, অনেকগুলো নিয়ে নিয়েছিল। তারপরে আমি অল্প অল্প করে মানে ভিজিয়ে ভিজিয়ে ওকে দিচ্ছিলাম। আর আমরা তো খুব একটা ঝাল খেতে পারি না, আমাদের কাছে মানে আলুটা একটু ঝালই লাগছিল। আর দিদি আর রিয়া কিন্তু আবার ঝাল খেতে পারে।
কতগুলো ফুচকা নিয়েছো?
আলু দিদি, আলু আলু দিদি, আলু।
ও আলু খেতে পারো না?
তো লাস্টে দেখো আর ভিডিও না মানে ক্যামেরাটা ওর বাবার হাতে দিয়ে মোবাইলটা, আমি বললাম যে ব্লগে তো আমাকেই দেখা যাচ্ছে না, আর আমি তো ফুচকাটাও খেতে পাচ্ছি না ভিডিও করতে করতে। তারপরে দেখো মোবাইলটা ওর বাবার হাতে দিয়ে আমিও এদিকে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। লাস্টে খুব ঝাল লেগে গেছিলো, তারপরে শুকনো শুকনো ফুচকা খাচ্ছিলাম, বেশ অনেকগুলোই ফুচকা খেয়ে ফেলেছিলাম। মানে আটটা তো দেয়, তারপরে আবার ফাউটাও দেয় বেশি করে আনলে। এই দেখো, আর ও তো মনে হচ্ছে আজকে ফুচকা দিয়েই পেট ভরবে। তো চলো টাটা, আজকে ব্লগটাও এখানেই কিন্তু শেষ করে দিলাম।